আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই। সবার স্বরে উঠুক ডাক, সবার স্বরে উঠুক ডাক, সবার স্বরে উঠুক ডাক। যতদিন না বিচার পাবো, আন্দোলন চালিয়ে যাবো। বন্যা। এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। এই লড়াই আমি সবাই, এই লড়াই তুমি আমি আবার, এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে?
সাধারণ মানুষ, নারী পুরুষ নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে, কোনো রং দল সমস্ত নির্বিশেষে আমরা আজকে এসে জমা হয়েছিলাম বড়নীলপুর মোড় থেকে কার্জন গেট পর্যন্ত আমাদের একটা মানববন্ধন, হিউম্যান চেন, যেখানে আমরা কতগুলো তো দল আমরা ছিলাম, যেমন আমরা ছিলাম বর্ধমান সাধারণ নারী ঐক্য মঞ্চ থেকে, তেমনি ডাক্তার, মেডিকেল এবং সমস্ত সাধারণ প্রফেশনের সমস্ত মানুষরা এসে এই মানববন্ধনে সামিল হয়েছিলেন।
আপনার নাম কি?
আমার নাম অনিন্দিতা রায়।
এখনও আমাদের ঘরের মেয়ে বোন তিলোত্তমা বিচার পায়নি। তো তার বিচারের দাবিতে আমাদের আজকে সমগ্র বর্ধমান শহর জুড়ে আপামর সমগ্র বর্ধমানের সাধারণ মানুষদের আজকে মানববন্ধন কর্মসূচি ছিল। সেই কর্মসূচি ডাক্তাররা কল দিয়েছিলেন এবং সেই ডাক্তারদের আহ্বানে আমরা সমস্ত সাধারণ মানুষ এসেছি। আমাদের মানববন্ধন শুরু হয়েছে বিকেল 5টার সময় বড় নীলপুর মোড় লালটু স্মৃতি সংঘ থেকে। সেখান থেকে পুরো আস্তে আস্তে আমরা কার্জন গেট পর্যন্ত এসে জাতীয় সঙ্গীতের মাধ্যমে এবং মানববন্ধনের মাধ্যমে আজকের কর্মসূচিটি সমাপ্ত করলাম। কিন্তু এই কর্মসূচি এখানেই সমাপ্ত নয়। যতদিন না পর্যন্ত তিলোত্তমার বিচার আমরা পাচ্ছি, যতদিন না পর্যন্ত ধর্ষকদের কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে, যাতে ভবিষ্যতে আর কোনো আরজিকরের ঘটনা না হয়, তার জন্য আমরা সবসময় লড়ব এবং পথে সবসময় এইভাবে থাকব। এর শেষ আমরা দেখে ছাড়ব। আমরা চাইছি আপামর সমগ্র বর্ধমানবাসী, সমগ্র রাজ্যবাসী, সমগ্র দেশবাসী যারা এই ন্যক্কারজনক ঘটনা করেছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি। আমার নাম চেতনা মুখার্জি।